কি অবস্থা? লাইভে চলে আসলাম। যারা যারা অনলাইনে থাকবেন আশা করি সবাই লাইভে চলে আসবেন। যারা যারা অনলাইনে থাকবেন আশা করি সবাই লাইভে চলে আসবেন। আজকে আমরা আপনারা অবশ্যই ক্যাপশন দেখে বুঝতে পারতেছেন যে আজকের লাইভটা কীরকম। আজকে আর কোনো লাইভের মধ্যে এক্সট্রা কোনো কথা হবে না। আজকে কথা হবে কিবোর্ড পরিচিতি এবং কিবোর্ডে মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কাজ নিয়ে আপনার আজকে লাইভে আসছি। তো আশা করি সবাই লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, যে যেখান থেকে যুক্ত হবেন আশা করি সবাই জানিয়ে দিবেন। আমরা এখনো লাইভের মধ্যে কোনো অডিয়েন্স দেখতে পাচ্ছি না, তো যে যেখান থেকে যুক্ত হবেন একটা কমেন্ট করে জানাবেন যে আপনি আমাদের সাথে কোথা থেকে যুক্ত আছেন। এখন রাত প্রায় 11টা 13 মিনিট হয়ে গেছে, আমরা এখনো অডিয়েন্স দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমি যখন কিবোর্ড দেখাবো তখন তুমি শুধু কিবোর্ডে রাখবা, ঠিক আছে? কিবোর্ডে রাখবা, ঠিক আছে? আচ্ছা, যারা যারা অডিয়েন্স যারা যারা আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। অডিয়েন্স যারা আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের প্রথমত আমরা কম্পিউটারের যে কিবোর্ড রয়েছে আমরা কিবোর্ডের কাজগুলো শুরু করব। আপনারা এখান থেকে এখানে যে সমস্ত কিবোর্ড দেখতে পাচ্ছেন আমরা কিবোর্ডের কাজগুলো শুরু করব প্রথমে। তারপর আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যাব। মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ডের বিভিন্ন কাজ দেখিয়ে দেবো। ওকে, আমরা শুরু করি। একটু একটু বড় করে দেখি তো জুম হয় কিনা দেখি। যখন আমি যেটা দেখাবো তুমি হালকা জুম করবে এক হাত দিয়ে এরকম ধরে, ঠিক আছে? আচ্ছা, আপনারা আমাদের কিবোর্ডটি দেখতে পাচ্ছেন। তো আমরা কিবোর্ড আগে প্রথমত আপনাদের সামনে আমরা কিবোর্ডের পরিচিত ধরব। কিবোর্ড মানে কিবোর্ডের পরিচিতি। এখন কিবোর্ডে রাখো, এখন স্ক্রিনে যায় না, স্ক্রিনে সব কিছু দেখা যাচ্ছে। আমরা আপনাদের সামনে আমরা কিবোর্ডের পরিচিতি আমরা দেব যে আমরা কিবোর্ড আমরা পরিচিতি জানবো আগে। আজকে কিবোর্ডটা কি দেখেন, কিবোর্ডের মধ্যে যে বাটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কিবোর্ডের মধ্যে যে বাটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে এই বাটনের কোন বাটনকে আমরা কি বলে, যে কোন বাটনকে কি বলে আমরা সেইটা সম্পূর্ণ জানবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যে কিবোর্ডটা রয়েছে, আমার এখানে যে কিবোর্ডটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই কিবোর্ডটা আসলে কি, এই কিবোর্ডের মধ্যে কোন বাটন দ্বারা কি কাজ করা হয় আমরা সম্পূর্ণ আজকে জানবো। ওকে, তো আচ্ছা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন F1, এটা দেখলে ভালো করে, এখানে এটা একটু মোবাইল সামনে দিকে আনো। এখানে দেখতে পাচ্ছেন কি F1, F2, F3, F4, F5, F6, F7, F8, F9, F10, F11, F12। তো এই যে ফাংশন, এই যে F1 থেকে F12 পর্যন্ত, এই F1 থেকে এই যে F1 আছে এবং এই যে F12 আছে, এই F1 থেকে F12 পর্যন্ত এই মানে কি এই বাটনগুলোকে আমরা কি বলে থাকি সাধারণত? এগুলোর নাম হচ্ছে গিয়া ফাংশন কি, এগুলোর নাম হচ্ছে ফাংশন কি। আচ্ছা, এই যে আপনারা F1 থেকে F12 পর্যন্ত, F1 থেকে F12 পর্যন্ত আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাংশন কি। আমরা ওয়াচিং এ দেখতে পাচ্ছি 6 জন আছেন, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা, আমরা কিবোর্ডে চলে যাই। দেখেন এখানে যে F1, এই F1 থেকে F12 পর্যন্ত যতগুলা বাটন রয়েছে এগুলোকে বলে কি ফাংশন কি, ঠিক আছে? ফাংশন কি, এগুলোর নাম হচ্ছে কি ফাংশন কি। যে যেখান থেকে যুক্ত হবেন কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে যুক্ত হবেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, আচ্ছা, তাহলে আমরা জানলাম কি যে একেবারে কিবোর্ডের উপরের অংশে যেগুলো বাটন আছে, যে F1 থেকে, এই যে F1 দেখতে পাচ্ছেন, এই F1 থেকে F12 পর্যন্ত, F1 থেকে F12 পর্যন্ত এই বাটনগুলোকে বলে ফাংশন কি। এগুলোর নাম হচ্ছে গিয়ে ফাংশন বাটন, যেটা আমরা কি বলে থাকি, এগুলোর নাম হচ্ছে কি কি ফাংশন বাটন। আচ্ছা, এরপরে আমরা যেই বাটনগুলো জানবো, আমরা যদি দেখি যে এই যে আমরা A again Q W E R T Y U I O P, এরপরে L K J H G F D S A, তারপর আছে Z X C B B N M. এই যে এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো রয়েছে, এ থেকে জেড পর্যন্ত যে বাটনগুলোতে যে লেটারগুলো রয়েছে, হ্যাঁ, এ থেকে জেড আমরা যে সম্পূর্ণ যেগুলো অক্ষরগুলো আছে যেগুলা, এই বাটনগুলোকে আমরা সাধারণত কি লেটার বাটন বলে থাকি। এগুলোকে বলা হয় গিয়ে লেটার বাটন। আমরা এখান থেকে হচ্ছে কিউ থেকে পি, এখানে এ থেকে এল, এখানে জেড থেকে এম, মোবাইল নিচু করো না কেন, এই বাটনগুলোকে বলা হয় কি লেটার বাটন, ঠিক আছে? এই যে কিউ দেখা যাচ্ছে, এই যে কিউ থেকে পি, কিউ থেকে পি, এ থেকে এল, জেড থেকে এম, এই যে তিনটা লাইনের মধ্যে যে লেটারগুলো রয়েছে এগুলোকে বলে কি লেটার বাটন বা অক্ষর বাটন বলা হয় এগুলোকে, লেটার কি অথবা অক্ষর কি। আচ্ছা, আশা করি এই বাটনগুলোর নাম সবাই বুঝেছেন, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি কোথায়, এই যে চারটা চিহ্ন, এই যে একটা ডাউন আপ লেফট রাইট, ঠিক আছে, ডাউন আপ লেফট রাইট, এই যে চারটা চিহ্ন, এই যে চারটা বাটন আছে, এটা হচ্ছে down up left left right. তো এগুলো আমরা সাধারণত ইংরেজি ভাষায় বলি যে ডাউন, ডাউন মানে হচ্ছে নিচে, আপ মানে হচ্ছে উপরে, রাইট মানে হচ্ছে ডানে, লেফট মানে হচ্ছে বামে। তো এগুলোকে মূলত বলে কি, এগুলোকে কি বলে? এগুলোর নাম হচ্ছে গিয়ে অ্যারো কি। এগুলোর নাম হচ্ছে কি অ্যারো কি। অ্যারো কির মধ্যে চারটা বাটন আছে, যেটা হচ্ছে up down left right, up down right left, up down right left. আশা করি বুঝতেছেন আপনারা। আমি এগুলোর কাজগুলো দেখায় দেবো, যেগুলোর আমি এর পরবর্তীতে আমরা আগে কিবোর্ড জানবো, কিবোর্ড জানার পরে ওয়াচিংয়ে কয়জন রয়েছেন এখন? একজন মাত্র ওয়াচিংয়ে। আরও যারা যারা যুক্ত হবেন আশা করি চলে আসবেন। আচ্ছা, এই যে আপনারা চারটা বাটন দেখতে পাচ্ছেন, এই চারটা বাটনকে বলা হয় কি অ্যারো কি। এগুলোর নাম হচ্ছে গিয়ে অ্যারো কি। আচ্ছা, এরপরে আমরা স্ক্রিনে নিও না এখন, তুমি স্ক্রিনে নিও না, স্ক্রিনে আমি দেখতেছি এখন বাটন রাখি। আচ্ছা, আমরা অ্যারো কি জানলাম, ঠিক আছে। এরপরে এখানে একবারে কর্নারে, কিবোর্ডের বাম পাশের একেবারে কর্নারে যে ইএসসি একটা বাটন আছে, ইএসসি বাটন, ঠিক আছে। এই ইএসসি কি? ইএসসি হচ্ছে কি এস্কেপ কি, এটার নাম হচ্ছে কি এস্কেপ কি। এইটার কাজ কি? এই এস্কেপ কি এর কাজ হচ্ছে হঠাৎ অনাকাঙ্ক্ষিত উইন্ডো বন্ধ করতে বা কোনো কাজ বাতিল করতে। ধরেন আপনার হঠাৎ করে মানে একটু কম্পিউটার একটু হ্যাং করতেছে বা কোনো কাজ করতে পারতেছেন না, কোনো একটা সাইটে ঢুকছেন, এখন সেখান থেকে আপনি বের হতে পারতেছেন না, সেখান থেকে আপনি বের হতে পারতেছেন না। তো এই জন্য আপনি যদি কি, এই যে কি আছে এখানে এস্কেপ কি, এই এস্কেপ কিতে যদি আপনি যদি একটা চাপ দেন, ঠিক আছে, তাহলে আপনি সেখান থেকে কি হতে পারবেন, সেখান থেকে বের হতে পারবেন। এস্কেপ কিতে আপনি চাপ দিলে সেখান থেকে বের হতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যদি নিচের দিকে একটু টানি, এই যে দেখতেছেন আপনারা বাম পাশের একেবারে নিচে, বাম পাশের একেবারে নিচে যে এটা হচ্ছে কি সিটিআরএল, বাম পাশে কিবোর্ডের বাম পাশে, কিবোর্ডের বাম পাশে একেবারে নিচে, কিবোর্ডের বাম পাশের একেবারে নিচের কর্নারে যেটা আছে সিটিআরএল। এই সিটিআরএল মানে হচ্ছে কি কন্ট্রোল, সিটিআরএল মানে হচ্ছে কন্ট্রোল। এই কন্ট্রোলের কাজ কি? আমরা যদি কি করি, কন্ট্রোল এবং কন্ট্রোলের চাপ দিয়ে ধরি আমরা যদি সিতে ক্লিক করি, কন্ট্রোলের কাজ হচ্ছে কি আপনারা কপি পেস্টের সময় ব্যবহার করা হয় কন্ট্রোলের কাজ, ঠিক আছে। আমরা কন্ট্রোল, এই যে সিটিআরএল যেটা দেখতে পাচ্ছেন আপনারা কিবোর্ডের মধ্যে, এটা হচ্ছে কন্ট্রোল কি, এটার নাম হচ্ছে কি কন্ট্রোল বাটন, ঠিক আছে, এটার নাম হচ্ছে কন্ট্রোল বাটন। আমরা ওয়াচিং এ দেখতে পাচ্ছি দুইজন, ওয়াচিং এ দেখতে পাচ্ছি দুইজন। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন আমাদের ল্যাবটি ভালো হচ্ছে কিনা, ভয়েস ঠিক আছে কিনা একটু জানিয়ে দিবেন।
ওকে, আচ্ছা, আমরা জানলাম কি যে সিটিআরএল, সিটিআরএল হচ্ছেটা কি? কন্ট্রোল কি। আচ্ছা, আমাদের এখানে দুইজনে কমেন্ট করছেন, আমরা দেখি। অভিজিৎ দাস হাই লিখছেন, ধন্যবাদ অভিজিৎ দাস। নিহার চক্রবর্তী লিখছেন হাই, অনেক অনেক ধন্যবাদ আপনার জন্য, ঠিক আছে। আচ্ছা, এই যে বাটনটা আছে, এই বাটনটার নাম হচ্ছে কি সিটিআরএল। সিটিআরএল দ্বারা কি বোঝায়? কন্ট্রোল। সিটিআরএল দ্বারা কি বোঝায়? কন্ট্রোল বাটন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যেখানে যাব, এই যে কন্ট্রোলের উপরে যে বাটনটা রয়েছে, কন্ট্রোলের উপরে যে বাটনটা আছে, এটার নাম হচ্ছে গিয়ে শিফট কি, ঠিক আছে। এটার নাম হচ্ছে গিয়ে শিফট। কন্ট্রোলের উপরে কন্ট্রোল, আপনারা যদি দেখেন যে কিবোর্ডের একেবারে বাম পাশে কন্ট্রোল আছে, কন্ট্রোলের উপরে যেটা আছে এটা হচ্ছে গিয়ে শিফট। এই কির নাম হচ্ছে গিয়ে শিফট কি। ওকে, এটা হচ্ছে গিয়ে শিফট কি। আশা করি আপনারা বুঝেছেন শিফট কি কি। আচ্ছা, এই শিফটের উপরে আপনারা যদি দেখেন যে শিফটের উপরে হচ্ছে গিয়ে কি ক্যাপস লক, ঠিক আছে। শিফটের উপরেরটা হচ্ছে কি ক্যাপস। শিফটের যেই যে শিফট আছে এটা হচ্ছে গিয়ে শিফট বাটন। শিফটের উপরে যেটা আছে এটা হচ্ছে গিয়ে ক্যাপস। তো ক্যাপসের কাজ কি? ক্যাপসের কাজ হচ্ছে আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করেন, ঠিক আছে, মাইক্রোসফট ওয়ার্ড বলেন, মাইক্রোসফট এক্সেল বলেন, মাইক্রোসফট PowerPoint বলেন, অ্যাডোবে ফটোশপ, Adobe Illustrator, যে কোনো সফটওয়্যারে আপনি যদি কিছু টাইপিং করেন, ঠিক আছে, যে কোনো সফটওয়্যারে যখন আপনি কিছু টাইপিং করবেন, আপনি যদি ক্যাপস লকে ক্লিক করেন তাহলে আপনার সবগুলা অক্ষর কি বড় হাতের হবে, সবগুলো অক্ষর হবে ক্যাপিটাল লেটার, ঠিক আছে। আপনি যদি ক্যাপসে ক্লিক করে যদি কোনো লেটার ক্লিক করেন তাহলে সেই লেটারটা কি হবে? ক্যাপিটাল লেটার হয়ে যাবে, ঠিক আছে। আবার ক্যাপসে ক্লিক করলে সেগুলো স্মল লেটার হবে। আচ্ছা, এই ক্যাপস লকের উপরে সায়েমকে লিখছেন সেইড হাই, ভাইয়া কেমন আছেন আপনি একটু জানাবেন, আর কোথা থেকে যুক্ত হচ্ছেন জানিয়ে দেবেন। আমরা আজকে কিবোর্ড পরিচিতি জানতেছি, কিবোর্ড পরিচিতি জানার পরে আমরা যাবো কোথায়? মাইক্রোসফট ওয়ার্ডে কিছু কাজ দেখাবো। আজকে আমাদের লাইভ ক্লাস চলবে, লাইভ ক্লাস চলবে, মাইক্রোসফট ওয়ার্ডে কিছু কাজ দেখাবো। আচ্ছা, আপনারা ক্যাপস লকের উপরে এই যে দুইটা তীর আইকনের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ট্যাব কি। এটা হচ্ছে কি ট্যাব কি। ট্যাব কির কাজ কি? ট্যাব কির কাজ হচ্ছে আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে যখন কোনো টাইপিং করতেছেন, যে কোনো সফটওয়্যারে যখন কোনো কিছু টাইপিং করতেছেন, টাইপিং করা অবস্থায় যদি আপনারা দেখি ট্যাব কিতে যদি ক্লিক করেন, এটার নাম হচ্ছে কি ট্যাব কি। ট্যাব কিতে ক্লিক করলে কি হবে? আপনার 1 ইঞ্চি পরিমাণ জায়গা, 1 ইঞ্চি পরিমাণ জায়গা স্পেস হবে। ট্যাব কিতে ক্লিক করলে কি হয়? আনুমানিক 1 ইঞ্চি। ট্যাব কিতে ক্লিক করলে কি হয়? আনুমানিক 1 ইঞ্চি, মানে পেজ অনুযায়ী 1 ইঞ্চি পরিমাণ জায়গা স্পেস হয়। সাইম কে দিয়েছেন হ্যাঁ সেড হাই, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, আমরা এর পরে বাটনে যাব, ঠিক আছে। আচ্ছা, এর পরেরটা হচ্ছে গিয়া এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি কিবোর্ডের একটু ডান দিকে যাই, এই যে একটা বাটন, ঠিক আছে, এটা হচ্ছে ইন্টার। ইন্টারের উপরে যে বাটনটা আছে, ইন্টারের উপরে যে বাটনটা আছে এটার নাম হচ্ছে গিয়া ব্যাক স্পেস, ঠিক আছে। ব্যাক স্পেস কি, এটার নাম হচ্ছে গিয়া ব্যাক স্পেস কি। আপনারা, আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি না, ওয়াচিংয়ে কাউকে দেখতে পাচ্ছি না, আপনারা দয়া করে ওয়াচিংয়ে চলে আসবেন, ঠিক আছে। লাইভে বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ, এই যে ইন্টারের উপরে যেই কিটা আছে, ইন্টারের উপরে যেই কিটা রয়েছে এইটার নাম হচ্ছে গিয়া ব্যাক স্পেস কি, এটার নাম হচ্ছে কি ব্যাক স্পেস কি, এইটার নাম হচ্ছে ব্যাক স্পেস কি। এইটার কাজ কি আমরা কিছুক্ষণ পরে মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে দেখাবো, ঠিক আছে। আজকে মাইক্রোসফট ওয়ার্ডে কিছু বেসিক অপশন দেখাবো, আগামীকাল মাইক্রোসফট ওয়ার্ডের পুরো ক্লাসটি আপনাদের সামনে দেখাবো, ওকে। আর আমার চ্যানেলের মধ্যে মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাসগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখতে পারবেন। আমরা ওয়াচিংয়ে দুইজন দেখতেছি, ওয়াচিংয়ে দুইজন, কিন্তু আমরা কমেন্ট পাচ্ছি না। ওয়াচিংয়ে দুইজন আছেন কিন্তু কমেন্ট পাচ্ছি না। আচ্ছা, এরপরে দেখেন ব্যাক স্পেস, এটা হচ্ছে কি আমি কি বলছিলাম, ব্যাক স্পেস। ব্যাক স্পেসের নিচে কি আছে, এটা হচ্ছে কি এন্টার কি, ঠিক আছে। এটার নাম হচ্ছে এন্টার বাটন। এন্টার বাটনের কাজ কি, যখন আপনি মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে কোনো কিছু টাইপ করতেছেন, টাইপ করা অবস্থায় আপনি নিচের লাইনে যাবেন, ঠিক আছে। ধরেন আপনি একটা লাইন লিখতেছেন, লাইনের অর্ধেক লিখে আপনার লাইনটা শেষ হয়ে গেল, ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন যে নিচের লাইনে যেতে, নিচের লাইনে যাওয়ার জন্য আপনি যদি এন্টার বাটনে ক্লিক করেন, নিচের লাইনে যাওয়ার জন্য যদি আপনি এন্টার বাটনে ক্লিক করেন তাহলে আপনি এন্টার বাটনে যেতে পারবেন। এটার নাম হচ্ছে কি এন্টার বাটন, ঠিক আছে, এন্টার বাটন। <clears throat> আচ্ছা, এরপরে আমরা এন্টারের পরে দেখবো আমরা কি স্পেস বার। তো আপনারা এই যে লম্বা যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে কি সম্পূর্ণ লম্বা একটা বাটন, ঠিক আছে। এই বাটনের নাম কি, এই বাটনের নাম হচ্ছে কি স্পেস বার, ঠিক আছে। এই বাটনের নাম হচ্ছে কি স্পেস বার। এই স্পেস বারের কাজ কি, স্পেস বারের কাজ হচ্ছে আপনারা যখন কোনো কিছু টাইপিং করার সময় স্পেস বারে যদি ক্লিক করেন তাহলে একবার ক্লিক করলে হালকা স্পেস হয়, ঠিক আছে। আমরা যখন একটা শব্দ লিখে আরেকটা শব্দতে যাব, একটা শব্দ লেখার পর যদি আমরা আরেকটা শব্দ লেখার জন্য মাঝখানে যদি আমরা জায়গায় স্পেস রাখতে চাই তাহলে আমরা এই যে স্পেস বার, এই স্পেস বারে একটা ক্লিক করলে আমরা সেখানে একটু কিছু পরিমাণ জায়গা ফাঁকা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যদি কি করি, এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন DEL, এটা এখানে কিন্তু পুরোপুরি লেখা না, DEL মানে হচ্ছে ডিলেট, এটা হচ্ছে কি ডিলেট অপশন, ঠিক আছে। এটার নাম হচ্ছে কি ডিলেট অপশন। এইটা এই যে দেখতে পাচ্ছেন এই DEL, এটার নাম হচ্ছে কি ডিলেট অপশন, এটার নাম হচ্ছে কি ডিলেট অপশন, ঠিক আছে। এরপরে আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে 1 থেকে 9 পর্যন্ত আছে, এখানে যে 1 থেকে 9 পর্যন্ত আছে এগুলো হচ্ছে কি নাম্বার কি, ঠিক আছে। এগুলো হচ্ছে কি নাম্বার কি, এগুলোর নাম হচ্ছে নাম্বার কি। নাম্বার কি কিন্তু দুই জায়গায় আছে, নাম্বার কি হচ্ছে দুই জায়গায়। আমরা এখানে দেখি এই যে 1 2 1 থেকে এখানে যে উপরের যেগুলো আছে 0 পর্যন্ত, এগুলো হচ্ছে কি নাম্বার কি। এরপরে আমরা যদি দেখাই যে এখানেও যেগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে নাম্বার কি, ঠিক আছে। নাম্বার কির পাশে এটা হচ্ছে কি প্লাস বাটন, এটা হচ্ছে মাইনাস বাটন, এটা হচ্ছে ইন্টার বাটন, ইন্টার বাটন দুই দিকে আছে ইন্টার বাটন, এটা হচ্ছে ডেল বাটন, ডেল বাটন দিলে কি হয় আপনার একটা এই মানে কমা হয়। এটা ইঞ্চ, ইঞ্চের মধ্যে আপনার এই একটা ইঞ্চের কাজটা আমি দেখাবো পরে। এটা হচ্ছে জিরো বাটন, ঠিক আছে। এরপরে আমরা যদি এখানে যদি একটা বিষয় খেয়াল করি, এই যে এটার নাম হচ্ছে কি উইন্ডো বাটন, ঠিক আছে, এটার নাম হচ্ছে কি উইন্ডো বাটন। আমরা লাইভের মধ্যে একজনকে ওয়াচিংয়ে দেখতেছি, আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এটার নাম হচ্ছে কি উইন্ডো বাটন, ওকে। তো আশা করি আপনারা এই কিবোর্ডটা বুঝেছেন। এখন আমরা একটু মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাব, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ার্ডে আপনারা যদি এখানে দেখেন, ঠিক আছে, আমরা যদি কি করি এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ডটা কোথায়, এই যে এখানে আছে কি মাইক্রোসফট ওয়ার্ড। আমরা মাইক্রোসফট ওয়ার্ডের কাজ, আমরা এখন একটা কি মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসলাম এখন, ঠিক আছে। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কাজ আপনাদেরকে আজকে দেখাবো, তবে আজকে পুরোপুরি কাজগুলো দেখাতে পারবো না, সময় কম। সো আগামীকাল পুরোপুরি কাজগুলো দেখাবো। আজকে আমরা কিছু বেসিক কাজ দেখিয়ে দেবো, মাইক্রোসফট ওয়ার্ডের কিছু অপশনের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মাইক্রোসফট ওয়ার্ডের হোম পেজে রয়েছি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন মাইক্রোসফট ওয়ার্ডের হোম পেজের মধ্যে রয়েছি। তো হোম পেজের মধ্যে কাজ কি, হোম পেজের মধ্যে কিন্তু অনেকগুলা কাজ রয়েছে, ঠিক আছে। আমরা হোম পেজের মধ্যে কি, হোম পেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলা কাজ রয়েছে। তো আমরা সেখান থেকে আজকে কিছু কাজ, সেখান থেকে আমরা কিছু কাজ আজকে আপনাদের সামনে দেখাবো। আর আগামীকাল আমরা পুরোপুরি কাজটা দেখাবো। আজকে আমরা কিছু কাজ দেখাবো। আমরা এখন রয়েছি কোথায়, মাইক্রোসফট ওয়ার্ডের হোম পেজে রয়েছি আমরা, ঠিক আছে। মাইক্রোসফট ওয়ার্ডের হোম পেজে আছে এই মুহূর্তে। আমরা এখান থেকে আপনাদেরকে আমরা কিছু কাজ দেখাবো এখান থেকে, ঠিক আছে। তো যারা যারা অডিয়েন্স, যারা যারা লাইভের মধ্যে ছিলেন, তারা আবার আমি আশা করব যে আপনারা আবারও খুব তাড়াতাড়ি চলে আসবেন। আমরা ওয়াচিংয়ে দেখতেছি মাত্র একজন, ওয়াচিংয়ে মাত্র একজন আছেন। আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ওয়াচিংয়ে একজন দেখতেছি আমরা, ওয়াচিংয়ে দেখতেছি একজন, আমরা ওয়াচিংয়ে মাত্র একজন দেখতেছি। আমরা মাইক্রোসফট ওয়ার্ডের কাজ শুরু করে দেবো। মাইক্রোসফট ওয়ার্ডের কাজ আমরা খুব তাড়াতাড়ি শুরু করে দেবো। আপনারা অডিয়েন্স যারা আছেন দয়া করে তাড়াতাড়ি চলে আসবেন। অডিয়েন্স যারা আছেন দয়া করে তাড়াতাড়ি চলে আসবেন।